করলেন। মহিষাসুর দল। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিশদ ব্যথায় ভরে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে দেববৃন্দ কমলাযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা সন্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। সর্বভ্রষ্ট দেবতা কুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙা বর্ণ ধারণ করলেন। আর শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হলো মহাশঙ্খ। বিশ্বজনী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজ রাশি বিস্মৃত হলো। ব্রহ্মা দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হলো। সেই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের নয় দেব দে দীপ্যমান কিরণে দিক মণ্ডল পরিপূর্ণ করে দিল। এই তেজ রশ্মি একত্রিত হয়ে পরমারূপবতী দেবী মূর্তি উৎপন্ন হলো। তিনি জগন্মাতৃকা মহামায়া আদ্যা দেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়। অপূর্ব শ্রীমূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজ পুঞ্জে এক পরিবর্তিনী শক্তি রূপিণী দেবী মূর্তি ধারণ করলে। এই দেবীর আনন শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অধর পল্লম আরক্তিম ও করকমল দয়ে তাম্রবর্ণ। তিনি কখনো বা সহস্র ভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্তি রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি মহাদেবী। তো সেই দেবীর আবির্ভাব হলো কিভাবে? এখানে বলছেন দেবতারা গিয়ে কি বলছেন? অমর ভুবন রাজ্যম তেন ভূষণ মুনিতম ত্যম মগহরিরাবি যজ্ঞম ব্রহ্মণরা দদাতি সুরতরুবর পুষ্পম সেবতি সদুরাত্মা জলনিধি নিধিভূতম গবম সেব্যতে তাম। কি বলছেন? অমর ভুবন রাজ্য তেন ভূষণ মুনিতান্ত্যম গব হরিরাবি যজ্ঞম ব্রহ্মণৈ রাদদাতি। বলছেন যজ্ঞের যত সুখ সম্পদ, যে যজ্ঞের যে হবি, সব দৈত্যরাই গ্রহণ করছে। সমস্ত স্বর্গরাজ্যের অপ্সরাদেরকে তারাই নিয়ে নিয়েছে। সমস্ত স্বর্গরাজ্যের বলছেন পারিজাত পুষ্প উদ্যানে তারাই বিচরণ করছে। সমস্ত স্বর্গের বলছেন কামধেনুর দুগ্ধ দৈত্যরা পান করছে। এই কথা শ্রবণ করে শ্রীহরি নারায়ণের বদন কমল ক্রোধে, বলছেন মহাদেবের বদন, বিষ্ণুর বদন, ব্রহ্মার বদন সব ক্রোধে রক্তবর্ণ ধারণ করলো। আর সেই ক্রোধের তেজে বলছেন ততোতিকো বপূর্ণস্য চক্রেণ বদনা তথা নিশ্চক্রম মহত্তেজ ব্রহ্ম্য শঙ্করস্য চ অন্যেষাं চৈব দেবানাं শঙ্করাধীनं শরীরত নির্গতম সুমহত্তেজ চৈক্যं স্বামগচ্ছতঃ। বলছেন ততোতিকো বপূর্ণস্য চক্রেণ বদনা তথা নিশ্চক্রম মহত্তেজ ব্রহ্ম্যন শঙ্করস্য চ। সেখানে বিষ্ণুর বদন থেকে তেজ নির্গত হলো, ব্রহ্মার বদন থেকে তেজ নির্গত হলো, মহাদেবের বদন থেকে তেজ নির্গত হলো, এমনকি অন্যান্য যত দেবতা আছে সবার বদন থেকে তেজ নির্গত হলো। আর সেই তেজে সেই অপরূপ দেবী মূর্তির সৃষ্টি হলো। তো সেই দেবী মূর্তি কিভাবে সৃষ্টি হলো বলছেন একস্তম তদ্ভুন্নানি ব্যক্তম লোকত্রিষা যদ্ভুক্ষম ভবেত্তেন জায়তে তন্মুখম জম্মেন চ ভবন কেশবাহব বিষ্ণুর্তেজস্ব সংজ্ঞানস্তয়োর্যুগ্মं মধ্যে চ ইন্দ্রিয়র্ন চ ভবেत् বারুণীं চ তঙ্ঘোরুণীतं বসু তেজসः ব্রহ্ম্যানস্তেজসাপদ তদঙ্গুলুর্কা তেজসः বসূनं চকারঙ্গুল কুবের জনতো নসিকা তস্য কুসুমন্ধ্য়া সম্ভূত প্রজাপত্যেন তেজসः নয়ন কৃতয়া যজ্ঞ তথা পাবকো তেজসः ভ্রুं চ মধ্যে চ তেজস্রবণ বারুণস্ব চ অন্যেষাं চৈব দেবানাं সংযব চ তেজসাবি। কি বলছেন? সেই দেবী কিভাবে গঠিত হলো? বলছেন সেই দেবীর অঙ্গ গঠিত হলো কিভাবে? বলছেন জাম্মে ন চ ভবন কেশা বাহব বিষ্ণুর তেজসা। বলছেন যমের তেজে, যমরাজের তেজে সেই দেবীর কেশ রাশি তৈরি হলো, আর বিষ্ণুর তেজে সেই দেবীর 18টি ভুজা তৈরি হলো, ইন্দ্রের তেজে সেই দেবীর কোটি প্রদেশ তৈরি হলো, চন্দ্রের তেজে সেই দেবীর স্তন তৈরি হলো, বরুণের তেজে জঙ্ঘা, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মার তেজে চরণ, সূর্যের তেজে অঙ্গুল, বসুগণের তেজে তার হাতের অঙ্গুল, কুবেরের তেজে নাসিকা, প্রজাপতির তেজে দন্ত, অগ্নিদেবের তেজে তার নেত্র, ত্রিনেত্র অগ্নিদেবের তেজে তৈরি হলো, সন্ধ্যার তেজে তার ভ্রু তৈরি হলো, আর বায়ুর তেজে তার কর্ণ তৈরি হলো।
তো এইভাবে বলছেন অন্যেষাম চৈব দেবানাম সম্ভব তেজসাবি, বলছেন অন্যান্য দেবতাদের তেজে সেই দেবীর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব তৈরি হলো। তো দেবী সজ্জিত হলেন অপরূপ রণমূর্তিতে, সেই দেবী এবার অপরূপ রণমূর্তিতে সজ্জিত হলেন। কিভাবে সজ্জিত হলেন? সুলম শূল অতি নিক্রান্ত্যস্য দদৌ তস্য পিনাকদৃক্ চক্রম চ দত্যবান কৃষ্ণ সম্ভূত পাত সুতক্রেতঃ শঙ্কম চ বরুণঃ শক্তি দদৌ তসো ভূতাসনঃ বারুণ দত্তবান চাপম বান পুণ্যে তথা সুধি বজ্রবিন্দো সমুৎপাদ্য কূলে সাদমরাদীপः কালদণ্ড জমাদম যম পাশমৃচম মুদ্রি দদৌ প্রজাপতিম অক্ষমালৌ দদৌ ব্রহ্মকমণ্ডলৌ কালদণ্ড বান খড়গম হেমবান দত্তবান সিংহম। কি বলছেন? সুলাম সুলা অতি নিক্রান্ত্যস্ব দদৌ তস্য পীণাকদৃক, বলছেন মহাদেব তার ত্রিশূলটা তিনি দেবীকেই দিয়ে দিলেন, আর সেই ত্রিশূলের একটা নকল বার করে নিজে হাতে রাখলেন, আসলটা সেই দেবীর হাতে দিয়ে দিলেন। আর কি বলছেন? চক্রম চ দত্তবান কৃষ্ণ সম্ভূত পাত সুতকৃত, বলছেন ভগবান শ্রীকৃষ্ণ তার চক্র দিয়ে দিলেন সেই দেবীকে। শঙ্খম চ বরুণ শক্তি দদৌ তসো ভূতাসনঃ, বলছেন বরুণ দিলেন তার শঙ্খ। মরুত দত্তবান চাপম বান পুণ্যে তথা সুধি, বায়ুদেব দিলেন ধনুর্বান, বায়ুদেব দিলেন ধনুর্বান, ইন্দ্র দিলেন বজ্র, ঐরাবত দিলেন ঘন্টা, কাল দিলেন দণ্ড, বরুণ দিলেন পাশ, প্রজাপতি দিলেন অক্ষমালা, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, হিমালয় দিলেন সিংহ বাহন, কুবের দিলেন পান পাত্র। তো এবার সেই পান পাত্রে দেবী মধু পান করতে শুরু করেছেন আর হুঙ্কার করতে শুরু করেছেন। এই হুঙ্কার শ্রবণ করে মহিষাসুর তার অনুচরদের পাঠিয়েছে, যা দেখে আয় তো কে কার হুঙ্কার, কে এমন করে হুঙ্কার করছে। তো অনুচররা তো এসে দেখেই পাগল হয়ে গেছে দেবীকে। গিয়ে বলছেন, অসুরেশ্বর, একজন অপূর্ব সুন্দরী দেবীকে দেখে এলাম, আপনি যেভাবে হোক এই দেবীকে রানী বানিয়ে ফেলুন। আর এই কথা শ্রবণ করেই মহিষাসুর ছুটতে শুরু করলেন। মহিষাসুর গিয়েই তো হো করে দেখেই তো ভাবছেন একেই আমি আমার পত্নী বানাবো। তো নানান ভাবে দেবীকে বোঝাতে শুরু করলেন আর সেখানে অট্ট হাসি দিতে লাগলেন। দেবী বলছেন, গর্জ গর্জ চুনম মূঢ়ম মধু যাবৎ পিবাম্যহম ময়স্তৈ হতস্তৈব গর্জি সন্তি আসু দেবতা। বলছেন ওরে মূঢ়, তুই এখন গর্জন করে নে, তোর মৃত্যুর পর দেবতারাই আনন্দ করবে, দেবতারাই গর্জন।
করবে। এই কথা শ্রবণ করে মহিষাসুর তো আরো বেশি করে গর্জন করতে শুরু করলেন। পরবর্তীতে দেবতাদের রণসজ্জায় সজ্জিত হয়ে সেই দেবী এবার মহিষাসুরের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। মহিষাসুর যুদ্ধ করতে শুরু করলেন। এবার দেবী কি করছেন, যেন সেই মহিষাসুরের সাথে খেলা করতে শুরু করেছেন। মহিষাসুর কি করছেন, এক এক সময় এক এক রূপ ধারণ করছে, কখনো মেঘের মধ্যে লুকিয়ে যাচ্ছে, কখনো সিংহের রূপ ধারণ করছে, কখনো মহিষীর রূপ ধারণ করছে, কখনো দেবী তার মুন্ড কেটে দিচ্ছে, আবার সে পুনরায় জীবিত হয়ে যাচ্ছে। তো এইভাবে দেবী যেন তার সাথে খেলা করছেন। এমন সময় হঠাৎ কি হয়েছে, সেই মহিষাসুর মহিষীর রূপ ধারণ করেছে। আর যেই মহিষীর রূপ ধারণ করে দেবীর কাছে সম্মুখে এসে উপস্থিত হয়েছেন, দেবী কি করেছেন, এব মুক্ত্বা সমুৎপত্ত্বা সারুড়ম ত্ব মহাসুর পাদেন নিষ্ক্রম্য কণ্ঠে চ শূলেন নৈব তাড়য়েৎ। কি করলেন, এব মুক্ত্বা সমুৎপত্ত্বা সারুড়ম ত্বম মহাসুরম। দেবী যেই সেই মহিষী দেবীর কাছে এলেন, দেবী তার উপরেই, তার কণ্ঠের উপরে তার চরণ দিয়ে উঠে দাঁড়িয়েছেন। আর কি করলেন, অথাসো অপি পদা নিষ্ক্রান্ত্যস্ব নিজ মুখম তথা অর্ধ নিষ্ক্রান্ত্যস্ব এবাসিদ দেবা বিরাজেন সমদ্ভূতঃ। দেবী কি করলেন, সেই মহিষাসুরের নয়নে চোখে সেই শূল দিয়ে বিদ্ধ করলেন। আর বলছেন সেই মহিষাসুরের অর্ধ নিষ্ক্রান্ত এ বাসি দেবা বিরাজেন সমাভূতঃ। আবার পরবর্তীতে তার শিরোচ্ছেদ করলেন সেই মহিষীর। আর যেই শিরোচ্ছেদ করেছেন, মহিষাসুর অর্ধেকটা শরীর সেই মহিষীর থেকে ভিতর থেকে মহিষাসুর অর্ধেকটা বেরিয়েছে, আর অর্ধেকটা বার হতে পারলেন না। মহিষাসুর দেবীর চরণে শরণাগত হলেন। অর্ধ নিষ্ক্রান্ত এ বাসু যুধ্যমান মহাসুর তয়া মহাসুর দেবা শিরোছিত্বা নিপাতিতঃ। দেবী মহিষাসুরের শিরোচ্ছেদ করলেন। তো মহিষাসুরের যখন শিরোচ্ছেদ করলেন, মহিষাসুর বললেন, দেবী আপনি আমাকে উদ্ধার করুন। তো এই কথা যখন মহিষাসুর বললেন, দেখো তোমার কোনো চিন্তা নেই, তোমার আমার হাতেই মৃত্যু হয়েছে, তো আমি তোমাকে আশীর্বাদ করছি। আর কি বলছেন, 360 করোড় কল্প, 360 করোড় কল্পের জন্য আমি তোমাকে মুক্ত করে দিলাম, তোমার আর জন্ম গ্রহণ করতে হবে না। আর আমার যতদিন এই জগতে পূজা হবে, আমার সাথে তোমারও পূজা হতেই থাকবে। তো এই হচ্ছে মহিষাসুরমর্দিনী। তো সেই দেবী কি বলছেন, যদা যদা বাধা দানবয়থো ভবিষ্যতি তদা তদা অবতীর্ণাহং করিষ্যামি হরে সাক্ষায়ম। কি বলছেন? আগামীতে বলে গেলেন দেবতাদেরকে, যদি তোমরা বিপদপন্ন হও তো আমাকে স্মরণ করবে, আমি তোমাদেরকে রক্ষা করব। এই বলে সেই দেবী সেখান থেকে অন্তর্ধান করলেন। তো আমাদের কথা, তো এই নিদ্রা দেবী, এনারই নাম হলো দুর্গা। দুর্গা নাম হলো কি করে? এনার নাম দুর্গা হলো এই জন্যে ইনি দুর্গম নামের একজন দৈত্যকে বধ করেছিলেন। আর এই দুর্গম কি করেছিল, ওই যে বেদ আমাদের ঋক সাম যজু অথর্ব, এই বেদ চুরি করে নিয়ে পাতালে চলে গিয়েছিল। আর পাতালে যখন বেদ নিয়ে চলে গেল, যজ্ঞ বন্ধ হয়ে গেল, মন্ত্র সব চলে গেল। বেদ যখন চলে গেছে, সমস্ত ঋষি মহর্ষিরা তারা আস্তে আস্তে মন্ত্র সব ভুলে গেল, যজ্ঞ বন্ধ হয়ে গেল। যজ্ঞ যেই বন্ধ হয়েছে, দেবতারা শক্তি হারিয়ে ফেললো। দেবতারা যেই শক্তি হারিয়ে ফেললো, বর্ষা বন্ধ হয়ে গেল। বর্ষা যখন বন্ধ হলো, চাষবাস বন্ধ হয়ে গেল। এবার এমন পরিস্থিতি হলো, মানুষ মানুষকে খেতে শুরু করলো। 100 বছর বৃষ্টি আর হয় না, মানুষ মানুষকে খেতে শুরু করলো। তখন পুনরায় দেবতারা সেই দেবীকে পুনরায় আহ্বান করলেন। দেবী এলেন, দেবী বললেন তোমরা আমাকে কেন ডাকলে? তো সব কথা বললেন দেবতারা। তখন সেই দেবীর নয়ন থেকে অশ্রু বর্ষিত হলো। দেবী হাজার হাজার নয়ন বিস্তার করলেন, আর সেই নয়ন থেকে বৃষ্টি হলো। সেই বৃষ্টিতে বলছেন শুধু জল নয়, বলছেন সমস্ত কিছুই তো নষ্ট হয়ে গেছে। 100 বছর বৃষ্টি হয়নি, মানে সমস্ত যা কিছু দেখতে পাচ্ছি, ফল মূল সবজি, সমস্ত কিছু শস্য, কোনো বীজ আর বাকি নেই, সব নষ্ট হয়ে গেছে। তো বলছেন ওই দেবীর নেত্র থেকেই সবকিছু বর্ষিত হয়েছে। পরবর্তীতে এই দেবী সেই দুর্গম দৈত্যকে বধ করলেন পাতাল থেকে, সেই বেদ পুনরায় তিনি উদ্ধার করলেন। তো এই দুর্গম দৈত্যকে বধ করেছিলেন বলে এই দেবী নিদ্রা দেবী, তারই নাম হলো দুর্গা দেবী। তো দুর্গা মাইয়া কি জয়।